হ্যালো হ্যালো হ্যালো, এটা হলো আমার ফার্স্ট ব্লগ। তো সবাইকে স্বাগত জানাই আমার ব্লগে, প্লিজ তোমরা প্রত্যেকে দেখো। তো আমি এখন স্নান করে চলে এসেছি, এখন বাজে প্রায় পৌনে একটা মতন। দেন একটু রেডি হয়ে নিই, একটু ফ্রেশ হয়ে নিই। তো আমি এখন এটা ইউজ করলাম হচ্ছে তোমার জয়ের একটা টোনার, প্রচণ্ড ভালো টোনারটা। আমি ভীষণ টোনারটা ইউজ করে প্রচণ্ড উপকার পেয়েছি। আর শুধু টোনার বলে না, জয়ের প্রত্যেকটা প্রোডাক্টই প্রচণ্ড ভালো। আমি খুব ফেভার করি জয়ের প্রোডাক্টগুলো, জয়ের cream, face wash, anything anything. আর অ্যাপোলোর ওই ময়শ্চারাইজার ক্রিমটা এটাও বেশ ভালো, এটা আমার মা আমাকে এনে দিয়েছিল। খুব যে অয়েলি তা না, সব স্কিনের জন্য, অল স্কিন টাইপ, সব স্কিনে চলে যায় এটা। তো আমি ক্রিম খুব কমই ইউজ করি, কারণ আমার তো প্রচণ্ড অয়েলি স্কিন, তাই জন্য আমি ময়শ্চারাইজারটা খুব কমই ইউজ করি। জাস্ট এলবো রিস্টের জায়গাগুলো একটু ড্রাই হয়ে থাকে বলে তাই হালকা করে একটু ইউজ করে নিলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা। আর আমার তো একটা বড় অ্যাক্সিডেন্ট হলো, তো হাতের অবস্থা কিছুটা শুকিয়ে এসেছে, কিন্তু পায়ে প্রচণ্ড ব্যথা। পরপর দুটো অ্যাক্সিডেন্ট, রাত্রে এক একবার, পরশু রাতে একবার, আবার কাল সরি পরশু দিনের আগের দিন রাতে একবার অ্যাক্সিডেন্ট হয়েছে, আবার পরশু দিন আবার অফিসে যাওয়ার সময় একবার অ্যাক্সিডেন্ট হয়েছে। খুবই খারাপ দিন যাচ্ছে, জানি না কেন কেন এত আমার সময়টা খারাপ যাচ্ছে। যখন সময় খারাপ আসে সব দিক থেকেই হয়। তো চুলটা একটু আঁচড়ে নিই, তো চুলটা একটু আঁচড়ে নিলাম। এটা হচ্ছে তোমাদের হুডা বিউটির সিঁদুর স্টিক আর কি, কারণ গুঁড়োটা না ঠিক ইউজ করতে পারি না, প্রচণ্ড র্যাশ হয়ে যায়, ওই জন্য স্টিকটাই ইউজ করি। আর পাউডার তো আমি প্রচণ্ড পছন্দ করি, মানে আমার খুব প্রিয় একটা জিনিস। মেকআপের সব প্রোডাক্টটা থেকে সব থেকে প্রিয় হচ্ছে আমার পাউডার। পাউডার আমি শীত গ্রীষ্ম মানে প্রত্যেকটা সিজনেই আমি পাউডার ইউজ করি। অনেকে বলে শীতে পাউডার ইউজ করে লাভ নেই, শীতে জাস্ট ময়শ্চারাইজার ইউজ করতে হয়, কিন্তু না, আমি সবসময় পাউডার ইউজ করি, কারণ পাউডার না দিলে যেন আমার ঠিক ভালোই লাগে না। অল টাইম পাউডার ইউজ করি। যাই হোক, আমার মোটামুটি কমপ্লিট।